আজব এক আট পাখার ফ্যান আসছে নাকি ভাই বাংলাদেশে?
এটাই সত্য, আপনি দেখেছেন এটাই সত্য। কত বড় সাইজ, 60 ইঞ্চি
ভাই পাখাগুলো গনেন তো দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, 2, 3, 4, 6, আচ্ছা ভাই আট পাখা, বাতাস কেমন হবে এটা?
তুফানে গতি। 60 ইঞ্চি ফ্যান নিয়ে এসে এই দেখেন ফিতা রেখেছি একেবারে। এই 60 ইঞ্চি ভাই, দেখবেন ভাই, এই দেখেন, এই হলো 32, এই হলো 60, এই যে ভাই 60,
পাখার সাইজ কয় ইঞ্চি? আচ্ছা এই মাথা 32। দেখি ফিতাটা দেখান তো। আচ্ছা 60 ইঞ্চি ফ্যান।
60 ইঞ্চি ফ্যান, তুফানে গতিতে বাতাস হবে ভাই।
আচ্ছা পাখাগুলো কি ফাইবারের?
প্রত্যেকবার ফাইবারের কার্পিং করা, প্লাস তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা হলো গোল্ডেন, একটা অফ হোয়াইট, একটা পুরো ফুল হোয়াইট।
ওরে বাতাসটা দেখেন, পুরো তুফানের মতো বাতাস ভাই। দাম
রিভার্স সিস্টেম করা, গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস কিন্তু একেবারে ভাইয়া কতটা চমৎকার, উল্টা ঘুরবে কিন্তু এই ফ্যানটা।
ওরে আবার উল্টাও ঘুরবে।
কিন্তু দাম একবার আপনার হাতের নাগালে মাত্র 28,500 টাকা।
দাম কত এটার? কত দিচ্ছেন? আচ্ছা 28,500 টাকা।
আর এই ফ্যানটা থাকবে 7 ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।